হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন এবং সুস্থই আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি Kacha amer icecream বানাবো। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে বন্ধুরা যদি একটু Kacha amer icecream পাওয়া যায় তাহলে তো শরীর এবং মন দুটোই ভালো হয়ে যাবে। তা চলুন কথা না বাড়িয়ে Kacha amer আইসক্রিমগুলো বানিয়ে ফেলি। বানানো কিন্তু ভীষণ সহজ। তো Kacha amer আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা কাঁচা আমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন এই আম দুটোকে আমি সেদ্ধ করে নেব। সেই জন্য কড়াইতে জল দিয়ে আমটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর আম দুটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন এখন সেদ্ধ হয়ে গেছে, এরকম নরম মতন লাগছে, তার মানে কিন্তু আম দুটো সেদ্ধ হয়ে গেছে। তো আমি জল থেকে বাইরে বার করে নিচ্ছি, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ এই সময় আম দুটো বন্ধুরা ভীষণ গরম আছে কিন্তু। এখন আম দুটোকে একটা বড় গামলির মধ্যে নিয়ে নিয়েছি। আমের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই সময় আমটা বেশ গরমই রয়েছে, তাই জন্য আমি কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে দিলে কী হবে, তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে আমটা, আর আমি খোসাটাও ছাড়িয়ে নিতে পারবো। আর সমস্ত পাল্পগুলো বার করে নিচ্ছি। আর এই যে খোসাগুলো রয়েছে, মানে আমের যে খোসাগুলো, একটা চামচ নিয়ে নিয়েছি, তো সেই চামচের দিয়ে কিন্তু খোসাগুলো থেকেও আমগুলো বের করে নেব। তো আমের পাল্পগুলো সমস্তটা আমার বার করা হয়ে গেছে। আর এইভাবে আমি ছেঁকে নেব। আমি ম্যাশ করছি না, ছাঁকলেই কিন্তু ম্যাশটা হয়ে যাবে। তো একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, নিয়ে সমস্ত আমের জুসটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করলেই কিন্তু আমটা খুব সুন্দরভাবে ম্যাশও হয়ে যাবে এবং ছাঁকাটাও হয়ে যাবে, এবং আমের গায়ে যে শিরা উপশিরাগুলো রয়েছে সেগুলোও কিন্তু মুখে আর লাগবে না। তাই জন্য আমি একটু ছেঁকে নিয়েছি, আপনারা ছেঁকে নাও নিতে পারেন। খুবই তাড়াতাড়ি কিন্তু এটা বানিয়ে ফেলা যায় এই আর কি। দেখুন কত কিছু রয়েছে, তো এগুলোকে আমি নেবো না, এগুলো ফেলে দিচ্ছি। আর এখন আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এখানে একটু সামান্য জল আমি কিন্তু দেবো। তো অল্প সামান্য এক কাপ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো চিনি। আর আমি এখানে এক বাটি পরিমাণে চিনি নিয়েছি। আমটা যেমন পরিমাণে টক হবে আপনাদের কিন্তু সেরকম মিষ্টিটাই দিতে হবে। তো আমি এক বাটি চিনি মিশিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন হাফ চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে খাবার যে লবণ সেটাই দিয়েছি, আপনারা কিন্তু বিট লবণও দিতে পারবেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো চিনি আর লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর একটু টেস্ট করে নেব। যদি কম হয় তাহলে আরও চিনি কিন্তু দিতে হবে। তো খুব ভালো করে চিনি এবং লবণটা মেশানো হয়ে গেছিলো, তো একটু টক টক লাগছিলো, তো সেই জন্য আমি আরও হাফ বাটি চিনি কিন্তু দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। জল কিন্তু আর দিইনি, ওইটুকুনিই কিন্তু দিয়েছি।
এখন আমি একটা জলজিরার প্যাকেটকে কেটে নিয়েছি, তো এটা কিন্তু দিয়ে দেবো। এটা দিলে কিন্তু এই বরফের টেস্টটা কিন্তু দারুণ হবে বন্ধুরা। আপনারা ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে জলজিরাটাই শুধু দেবো। তো বন্ধুরা, জলজিরাটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এরকম ঘনত্বেরই রেখেছি। আর আমি এখানে কোনো ফুড কালার মেশাচ্ছি না, ফুড কালার ছাড়াই কিন্তু বানাচ্ছি। আর মোল্ড ছাড়াই বানাবো। তো আমি এখানে একটা কাপ মতো নিয়ে নিয়েছি স্টিলের, আর কয়েকটা এরকম গ্লাস নিয়ে নিয়েছি। এরকম গ্লাস আপনারা বাজারে কিন্তু যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো আমি গ্লাসগুলোকে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভর্তি ভর্তি করে দিয়ে দেবো সবগুলোতে। প্রথমে এক হাতা নিয়ে এই গ্লাসটাতে ভরে দিচ্ছি। এভাবে সব গ্লাসগুলোকে কিন্তু আমি ভরে নেব। আপনারা কাঁচা আমের আইসক্রিমটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু বানানো যায়, খুবই সহজেই বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন সমস্ত গ্লাসগুলো আমি ভরে নিয়েছি। এবার এদের মুখগুলোকে আমি একটু বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আপনারা ফয়েল পেপার দিয়ে মুড়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে ফয়েল পেপার নেই। আর এটা কিন্তু এক্সট্রা হয়েছিল, এটা রেখে নিয়েছি। আর গ্লাসগুলো মুড়ে নেওয়াটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না, আমি একাই বানাচ্ছি। তো আমি এরকমভাবে প্লাস্টিক সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে এদের মুখগুলো বন্ধ করে দিয়েছি। আর গার্ডার হয় না, সেই গার্ডারগুলো দিয়ে এদের মুখগুলো বন্ধ করে দিয়েছি। খুব ভালো করে টাইট করে কিন্তু এভাবে বন্ধ করে দিয়েছি মুখগুলো। আর এখন একটা ছুরি বা কাঁচি নিয়ে নিয়েছি, নিয়ে উপর থেকে একটু ফুটো করে কাঠিগুলো দিয়ে নেব। এভাবে অল্প করে একটা ফুটো করে নেব আর কাঠিগুলোকে উপর থেকে দিয়ে নেব। আর এই কাঠিগুলো আমি বাড়িতে কিন্তু বানিয়ে নিয়েছি। তো সমস্ত সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে আসবো। তো 8 থেকে 9 ঘন্টা পর আমি আবারও ফিরে আসছি। তো আমি নিয়ে চলে এসেছি, দেখুন আমি খুলে নিচ্ছি এদের মুখগুলোকে, দেখাচ্ছি আপনাদের যে কতটা সুন্দর হয়েছে। কাপেরটা আগে খুলে নিয়েছি, কতটা সুন্দরভাবে আইসক্রিমটা জমেছে দেখুন। তো বন্ধুরা, সমস্ত সব কাপগুলোকেই আমি খুলে নিচ্ছি, আর কত সুন্দর জমেছে দেখুন আইসক্রিমটা। সবগুলোকে খুলে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।
প্রতিটা ক্ষেত্রে ঝাড় টাকা মারিয়ে ঠিক যাবে। এভাবে যদি করে মানুষ।
এখন সবগুলো কাঁচা আমের আইসক্রিমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। আর এই আইসক্রিমটা কিন্তু কাপের মধ্যে ছিল, স্টিলের কাপটার মধ্যে, এটা সবথেকে বেশি দেখতে ভালো লাগছে। আর সবগুলো তো বেশ সুন্দর হয়েছে, আর খেতেও বন্ধুরা খুবই সুন্দর হয়। এই প্রখর গরমে বন্ধুরা এরকম কাঁচা আমের যদি আইসক্রিম পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, মন প্রাণ সবই জুড়িয়ে যায়। তো যাই হোক, আশা করছি আজকের আইসক্রিম রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।